আমার বাবা জিন্দেগি, আমার বাবা এমনি বিল্ডিং এর বাইরে এমনি কাঁচাইতেছে, এরা মারামারি করতেছে, এরা এক ফোঁটা পানিও দেয় নাই, এরা গাড়ির গেটে চাবি আছে তাও আঙ্গ দেয় না। আমরা হাতে পায়ে ধরছি, আমি যাইয়া আমার বাবার এই দিকে পানি দেন, আমি আরেক পাশের বাসার বিল্ডিং এ আনছি যাইয়া, আমি পাশের বাসা থেকে যাইয়া আনছি পানি, দিব না পানি, ওরা দরজা দরজা আটকায় রাখছে। আমার বাবা এনে কত করছে, নাকে রক্ত জমা করছে। আমার বাবা গেলে এমন এমন কথা, আমি আমার বাবার বাবা যদি গাড়িও পাই না, গাড়িও দেয় না। ও আমার ছোট ভাইয়ের চাচাতো ভাইয়ের শ্বশুরের গাড়ি গেলে যাচ্ছে, হ্যাঁ চাবি দেয় না, হ্যাঁ উল্টা আমার ভাবতে হয়। আর শাশুড়ি আঙ্গ বটি নিয়ে আইছে, আপনি একটু পানি দেন, তাও ওরা পানি দেয় না আমার বাবা রে।
মুন্সীগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাই ভাতিজারা মিলে বৃদ্ধকে হত্যা, থানায় মামলা, আটক চার। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার তৌলকাই গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাই ভাতিজারা মিলে বৃদ্ধকে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় নিহতের ছেলে আরিফ হালদার বাদী হয়ে টঙ্গীবাড়ি থানায় হত্যা মামলা দায়ের করেছে। পুলিশ চারজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে।
আমার বাবা অনেক কষ্ট করে মরছে। আমার বাবা গেছে বলে বলে আমার চাচাতো ভাইয়ের ধাক্কাটা ফালা দিছে, আবার উঠছে, সম্পত্তির কথা বলে আবার ফালা দিয়ে মারামারি করছে। আমার আমার বাবার এগুলা এগুলা কিছু নাই, নাকে রক্ত জমা, আমি দেখে তখনই আমি বলতাছি আমার বাবার নেই, ওইটা কেউ নেই। ওরা যদি কিছু নাই করতো আঙ্গুলকে হাসপাতাল হয়ে যেত, ওরা দরজা আটকায় রাখছে। আমার দুই চারশো ভাই,
জানা গেছে, তৌলকাই গ্রামের মোবারক হালদার তার জমি বিক্রি করতে চাইলে সে জমি তার অপর ভাই নিহত কাদির হালদার, ফারুক হালদার, জালাল হালদার গংরা কিনতে চায়।
কথা শুনতে পাওয়া যায়।
কিন্তু জালাল হালদার এর বড় ছেলে রুবেল হালদার অন্য চাচাদের জমি না দিয়ে সে গোপনে এক মাস আগে ওই জমি মোবারক হালদারের কাছ হতে নিজ নামে রেজিস্ট্রি করে নেয়। এ নিয়ে রুবেল হালদারকে নিহত কাদির হালদার সহ তার অন্য চাচারা জিজ্ঞাসাবাদ করলে রুবেল হালদার বলে পরে ওই জমি তার অন্যান্য চাচাদের নামেও সে টাকা নিয়ে লিখে দিবে বলে জানায়। পরে বুধবার রাত এগারোটা দিকে নিহত কাদির হালদার তার দুই ছেলে আরিফ হালদার, ফয়সাল হালদার, তার ভাই ফারুক হালদার মিলে তার অপর ভাই জালাল হালদার এর বাড়িতে গিয়ে জালাল হালদারের ছেলে রুবেল হালদার কবে তার ভাই মোবারক হালদারের কাছ হতে কেনা জমি তাদের ফিরিয়ে দিবে জানতে চাইলে এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে রুবেল হালদার, মোবারক হালদার, লাবু হালদার, শহীদ শেখ বাক্কার শেখ সহ দশ হতে বারো জন মিলে নিহত কাদির হালদার ও তার দুই ছেলে আরিফ হালদার, ফয়সাল হালদারকে পিটিয়ে গুরুতর জখম করে।
আমার বাবা যাইতে চায় না, হ্যাঁ প্রেশার রুগী, কয় না আমি যাবো না, তোরা যা, আমি দরকার হলে পরে যেমনি ফোন দিই।
পরে কাদির হালদারকে উদ্ধার করে টঙ্গিবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
কয় না এখনই চলেন। আবার রাস্তায় গেছে, এরপর আইয়া নিচে কয় বাবা লন আপনার ছাড়া হইব না। আমার চাচাতো ভাই কয়, আমার ভাইয়েরা বলে।
এ ব্যাপারে নিহতের একমাত্র মেয়ে শারমিন আক্তার বলেন,
তারপরে গেছে, যাই হোক হস্তাধস্তি ওই জায়গায় অনেক হইছে। তারপরে আমার ছোট ভাই আমার ফোন দিছে, আমার জামাই কাছে ফোন দেওয়ার পর বলতেছে যে বাবার শরীর ভালো না, তোমরা আসো। আমি যাই।
রুবেলের স্ত্রী। এখানে আমার স্বামীকে আমার স্বামীকে ওনারা ওই বাসা থেকে এসে তিন তিনজন মিলে অনেক মারছে।
একটু জোর বলে।
মারার পরে ওনারা মায়েরা পরে আমার স্বামীকে টাইনা এখান থেকে বের করে ফেলছে। পরে আমার শাশুড়ির কপালে ওই ওনারা আসলে ওনারা একবার কপাল ফাটাই দিছে। এখানে ফুলের টবের আছে ওই যে ওইখান থেকে ফুলের টব নিয়ে একবার আমার কার শাশুড়ির কপাল ফাটাই দিছে। আমি আমার আমার এক মামি শাশুড়ি, আমার এক চাচি শাশুড়ি, আমি, ওনারা ছিল, আমরা তিনজন মানুষ ছিলাম ঘরের ভেতরে, আর ওনারা ছিল অনেকগুলো মানুষ।
এ ব্যাপারে নিহত কাদির হালদার এর পুত্রবধূ আরিফ হালদার এর
ওনারা এসে বাড়ি করছে তো ভালো করে।
ভাসুরের জায়গা বিক্রি করে দিবে তিন ভাইয়ের কাছে বলছে, তো ওইখানে হ্যাঁ বিক্রি করে ছেলেরে বাইরে পাঠাইবো, তো বাইরে পাঠাবো সবাই রাজি ছিল।
ছেলের বউ ফারজানা বেগম বলেন,
তারপরে সে চাল করে জায়গা বিক্রি করবো না, এক যেই বাসুর মারছে আমার দুই বাসুরে হ্যাঁ কাছে একলা বিক্রি করে দিছে। তখন বিক্রি করার সময় বলছে যে না সবাই আমরা দিয়ে দিব, আমরা নিয়া ওই চাচা থেকে। তখন এই বাবদেই ওনারা জিজ্ঞেস করতে গেছে। আমার আরেক ভাসুর বাইরে চলে যাবো তিন দিন পর, এই জন্য জিজ্ঞেস করতে গেছে কালকে রাত্রে। আমার দেবর, আমার স্বামী, আমার শ্বশুর, আমার ওই ভাসুর, হ্যাঁ আগে থেকে চারিদিক থেকে লোকজন ভাও করে রাখছে, বিল্ডিং এর ভিতরে গিয়ে আসতে পারি দরজা লাগাই দিয়া হ্যাঁ কথাবার্তি এক কথা দুই কথা তর্ক বিতর্কে আমার শ্বশুরের বাড়ি দিয়া মাইরা লিছে।
কিদা বাড়ি দিছে?
এই লোহার পাইপ টাইপ আরো কলের পাইপ টাইপ ছিল, তারপরে ঘুষাইছে বুকের মধ্যে।
ওরা কতজন ছিল?
ওরা অনেক জনই ছিল, ওরা তো দুজন ছেলেই। দুনিয়া এদিকে আসো, তুমিও তো ছিলা। বডি বড় বড় বডি নিয়ে আসছে। হ্যাঁ পাশে ওই বাসুরের শ্বশুর বাড়ি, হ্যাঁ শাশুড়ি বড় বটি নিয়ে আসছে। প্লাস আরো যে চাচা শ্বশুর জায়গা বিক্রি করছে, হ্যাঁ মেয়ের জামাইয়ের ভাই আপন বড় ভাই গিয়া আমার শ্বশুরের সাথে ধরে মারছে।
এ ব্যাপারে টঙ্গিবাড়ি থানা এসআই আল মামুন বলেন, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
সবাই চক্রান্ত করে আমার শ্বশুরে মারা ফেলছে। নাম হচ্ছে শরীফ না, আরেকজনের নাম লাবু, একজনের নাম রুবেল। আর হ্যাঁ বউ, হ্যাঁ ছেলের বউ আমার শ্বশুরে মরে যেত নাই, পানিও দেয় নাই।
এ ঘটনায় টঙ্গিবাড়ি থানায় মামলা হয়েছে।
হ্যাঁ বউর নাম মরিয়ম। হ্যাঁ শাশুড়ি ছিল, হ্যাঁ শ্বশুরে ছিল, গাড়ি দেয় নাই, হ্যাঁ নিজেকে গেড়ে যাচ্ছে গাড়িটা আমার শ্বশুরে হাসপাতাল নিতে দেয় নাই।
চারজনকে আটক করে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। এ ব্যাপারে টঙ্গিবাড়ি থানা
আচ্ছা,
স্বামীর হাত কেটে ফেলছে, মুখ কেটে ফেলছে, শরীর জায়গায় জায়গায় কাটা পাইপ দিয়ে বাইরে ফাটাই ফেলছে, তাদের শরীরের কোনো অবস্থা নাই।
ওসি মোল্লা শোয়েব আলী বলেন, খুনের বিষয়ে থানায় মামলা হয়েছে, চারজনকে আটক করা হয়েছে।
রাতে কটার দিকে ঘটনা ঘটছে?
রাত্রে এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে এরকম ঘটনা ঘটছে।
নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে।
দরজা লাগাই দিছে, আমাদের কেউ ঘরেই নাই, তারপরে তারা লুকাইছে।
ডেস্ক নিউজ Bikrampur chitra.